Dhaka সহ দেশের বিভিন্ন জায়গায় কালেমা খচিত কালো পতাকা নিয়ে মিছিলের বেশ কিছু ছবি সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এসব মিছিল থেকে ফিলিস্তিনে গণহত্যা বন্ধ, ইসলামের নবী মুহাম্মদকে কটূক্তির প্রতিবাদ কিংবা কেউ ইসলামী খেলাফত কায়েমেরও দাবি তুলতে দেখা গেছে। এসব ছবি ফেসবুক বা সামাজিক যোগাযোগ মাধ্যমে যারা শেয়ার করছেন তাদের কেউ কেউ দাবি করেন এই পতাকা ইসলামী জঙ্গি গোষ্ঠীর, দেশে ইসলামী খেলাফত কায়েম করতেই এই পতাকা নিয়ে মিছিল করছে। তবে আরেকটি পক্ষ এটিকে সন্দেহের চোখে দেখছেন। তাদের বক্তব্য, কোনো রাজনৈতিক ইন্ধনেই এসব করা হতে পারে। আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে বলা হচ্ছে, যারা কালো পতাকা নিয়ে মিছিল করছে তারা নিষিদ্ধ ঘোষিত সংগঠন হিজবুত তাহরিরের সদস্য। হিজবুত তাহরির নিষিদ্ধ ঘোষিত হওয়ার কারণে তারা প্রকাশ্যে মাঠে নামতে পারছে না বলেই অতর্কিতভাবে নামার চেষ্টা করছে। মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে ইসরায়েলি হামলার প্রতিবাদে গেল শুক্রবার জাতীয় মসজিদ বায়তুল মুকাররমে থেকে একটি মিছিল বের করে ইসলামী আন্দোলন বাংলাদেশ। ওই মিছিলে তিনজনকে আটক করা হয়। রোববারও ঢাকার কয়েক জায়গায় স্কুল কলেজের শিক্ষার্থীদের কালো পতাকা নিয়ে মিছিল করতে দেখা গেছে। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে পক্ষে বিপক্ষে নানা ধরনের আলোচনা সমালোচনাও চলছে। রোববার ঢাকার জাতীয় সংসদ ভবনের সামনে এমন একটি মিছিল দেখা যায়। সেই মিছিল বের করে সেখানকার একটি স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা, সচেতন শিক্ষক ও শিক্ষার্থীবৃন্দ Saint Joseph higher secondary school banner নিয়ে মিছিলটিতে বিভিন্ন স্লোগান ও প্ল্যাকার্ড ও কালেমা লেখা পতাকা ছিল। তাদের হাতে বাংলাদেশের পতাকা, ফিলিস্তিনের পতাকা এবং কালেমা লেখা পতাকাও ছিল। মিছিলে তাদের স্লোগান দিতে শোনা যায়, মুক্তির এক পথ, খেলাফত খিলাফত, তুমি কে আমি কে, মুসলমান মুসলমান। সেখান থেকে অনেকেই ইসলামী খেলাফত প্রতিষ্ঠার দাবিতে স্লোগান দেয়। dhaka বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সাইফুল আলম চৌধুরী সংবাদ মাধ্যমকে বলেন, সাম্প্রতিক মিছিলগুলোতে কালেমা তাইয়্যেবা ও ইজ এর পতাকা প্রদর্শন করা হয়েছে। আগে দেশে খুব কমই এই ধরনের পতাকা দেখা গেছে, কিন্তু হঠাৎ কেন বেড়েছে এমন প্রশ্ন রাখেন তিনি। dhaka মহানগর পুলিশের counter terrorism and transnational crime ইউনিটের প্রধান মাসুদ করিম সংবাদ মাধ্যমকে বলেন, বিষয়টি ক্লোজ মনিটরিং করা হচ্ছে, এর সাথে কারা জড়িত থাকতে পারে সেটাও তদন্ত করা হচ্ছে।